আর মাত্র একদিন পরে ভোটের লড়াই। বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকেই শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এর মধ্যে দুশো নিরানব্বই আসনে পৌঁছে গেছে ব্যালট পেপার। এবারে নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি ও জামাত জোটের মধ্যে, কারণ ভোটের মাঠে পতিত আওয়ামী লীগ না থাকায় ব্যাপক উত্থান ঘটেছে দীর্ঘদিন প্রান্তিক অবস্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর।
শফিকুর রহমান হঠাৎ করেই দেশের প্রধানমন্ত্রী হওয়া দৌড়ে গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। দশকের পর দশক ইসলামপন্থী রাজনীতির গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকলেও এবার শফিকুর রহমান জাতীয় রাজনীতির মূল মঞ্চে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশের সতেরো কোটি পঞ্চাশ লাখ মানুষের প্রায় একানব্বই শতাংশই মুসলিম, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহত্তর মুসলিম অধ্যুষিত দেশ হিসেবে প্রতিষ্ঠা দেয়। ইসলাম রাষ্ট্রধর্ম হলেও দেশটির সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথাও বলা আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আগামীকাল জাতীয় সংসদ নির্বাচনে কে হবে বিজয়ী এবং কে যাবে সংসদে, আসলে এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আসলে কি হতে যাচ্ছে এই বর্তমান পরিস্থিতি, সব মিলেই অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকের এই গুরুত্বপূর্ণ, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
আর মাত্র একদিন পরে ভোটের লড়াই। বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকেই শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এর মধ্যে দুশো নিরানব্বই আসনে পৌঁছে গেছে ব্যালট পেপার। এবারে নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি ও জামাত জোটের মধ্যে, কারণ ভোটের মাঠে পতিত আওয়ামী লীগ না থাকায় ব্যাপক উত্থান ঘটেছে দীর্ঘদিন প্রান্তিক অবস্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। কিন্তু আড়াল থেকে তিনি কিভাবে শীর্ষ ক্ষমতার লড়াইয়ে এলেন, রয়টার্সের প্রতিবেদনের আলোকে বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
বহু প্রতীক্ষার পর বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শুধু তাই নয়, এদিন আরও একটি গুরুত্বপূর্ণ ভোট হবে, সেটি হল গণভোট। চব্বিশের আগস্টে জেনজির নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর দেশের প্রথম জাতীয় নির্বাচন এটি। এবারের নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জোট ও বাংলাদেশ জামায়াতে ইসলামী জোটের মধ্যে। নির্বাচনে বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন প্রান্তিক অবস্থানে থাকা জামাতে ইসলামীর ব্যাপক উত্থান ঘটেছে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান হঠাৎ করেই দেশের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার বিভিন্ন পয়েন্টে পোস্টার বিলবোর্ডে এখন শোভা পাচ্ছে সাদা দাড়িওয়ালা এই নেতার চেহারা, যেখানে ভোটারদের দেশের প্রথম ইসলামপন্থী সরকারকে ক্ষমতায় আনার জন্য আহ্বান জানানো হচ্ছে। সাতষট্টি বছর বয়সী এই নেতা এতদিন মূলত ইসলামপন্থী মহলের বাইরে খুব বেশি পরিচিত ছিলেন না, কিন্তু দলের প্রধান হিসেবে তিনি এখন প্রধানমন্ত্রী হওয়ার লড়াইয়ে গুরুত্বপূর্ণ প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। দশকের পর দশক ইসলামপন্থী রাজনীতির গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকলেও এবার শফিকুর রহমান জাতীয় রাজনীতির মূল মঞ্চে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশের সতেরো কোটি পঞ্চাশ লাখ মানুষের প্রায় একানব্বই শতাংশই মুসলিম, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহত্তর মুসলিম অধ্যুষিত দেশ হিসেবে প্রতিষ্ঠা দেয়। ইসলাম রাষ্ট্রধর্ম হলেও দেশটির সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথাও বলা আছে। বিভিন্ন জনমত জরিপ বলছে, একসময় নিষিদ্ধ ঘোষিত জামাত, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল বলে অভিযোগ করা হয়, এবার তারাই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ফলাফল পেতে পারে এমন সম্ভাবনায় নাকি উদ্বিগ্ন হয়ে পড়েছেন দেশের মধ্যমপন্থী ও সংখ্যালঘু জনগোষ্ঠী। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর দমন পীড়ন চালানো হয়। সে সময় জামাতের অনেক শীর্ষ নেতা কারাবন্দী হন ও যুদ্ধ অপরাধের অভিযোগ এনে দলটির বেশ কয়েকজন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়। শেষমেশ দলটিকে নিষিদ্ধ করা হয় এবং তারা কার্যত আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বাধ্য হয়। শুধু তাই নয়, দু হাজার বাইশ সালে দলটির বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানকেও একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠনকে সহযোগিতার অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং তিনি পনেরো মাস কারাভোগ করেন। তবে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যায়। শেখ হাসিনার দেশত্যাগের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জামাতের ওপর আরোপিত বিধিনিষেধ শিথিল করে। পরবর্তীতে আদালতের রায়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে দলটি প্রকাশ্য রাজনীতিতে ফিরে আসে। এরপর দ্রুত সাংগঠনিক তৎপরতা শুরু করে জামাত। ত্রাণ ও দাতব্য কার্যক্রমের মাধ্যমে মাঠ পর্যায়ে সক্রিয় হয়ে ওঠে দলটি, যেখানে ডাক্তার শফিকুর রহমানের সরাসরি উপস্থিতি তাকে জনসম্মুখে আরও পরিচিত করে তোলে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গণ অভ্যুত্থানের পর সৃষ্ট নেতৃত্বশূন্য পরিস্থিতিকে কাজে লাগাতেই ডাক্তার শফিকুর রহমান দ্রুত সামনে আসতে পেরেছেন। নির্বাচনী প্রচারে তিনি জামাতকে নৈতিকতা, সুশাসন ও দুর্নীতি বিরোধী একটি বিকল্প শক্তি হিসেবে তুলে ধরেছেন। এছাড়া তরুণ ভোটারদের আকৃষ্ট করতে দলটি জেনজি সমর্থিত একটি নতুন রাজনৈতিক দল এনসিপির সঙ্গেও জোট গঠন করেছে বলে উল্লেখ করা হয় রয়টার্সের ওই প্রতিবেদনে। তবে নারীদের ভূমিকা নিয়ে জামাত আমিরের বক্তব্য বিতর্ক সৃষ্টি করেছে বলে জানিয়েছে রয়টার্স। তাছাড়া এবারের নির্বাচনে জামাত কোনো নারী প্রার্থী দেয়নি এবং নারীদের কর্মঘণ্টা সংক্রান্ত একটি মন্তব্য বেশ সমালোচিত হয়। যদিও এসব বিষয়ে দলটি তাদের ব্যাখ্যা দিয়েছে। সেই সাথে ডাক্তার শফিকুর রহমান নিজেও এসব বিষয়ে কথা বলেছেন। তার ভাষায়, জামাত যুক্তিসঙ্গত ও নমনীয় নীতিতে বিশ্বাসী। ইসলামী মূল্যবোধ শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য প্রযোজ্য বলে জানান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। আর মূলত এসব কারণেই তিনি আড়ালে থেকে এখন শীর্ষ ক্ষমতার লড়াইয়ে উঠে এসেছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি আগামীকাল নির্বাচন সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।